তাশউরুন, তাদেরকে তারা জীবিত, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না, তোমরা তা উপলব্ধি করতে পারো না, তোমরা তা জানতে পারো না। মুসলমান ভাইরা আমার, তাহলে দিন কায়েমের জন্য, ইসলামী আন্দোলনের জন্য যারা শহীদ হয়, যারা মৃত্যুবরণ করে, তারা হচ্ছে শহীদ। আর বিনা হিসাবে তারা জান্নাতের মেহমান। জোরে বলেন মারহাবা, জান্নাতের মেহমান। আজকে বাংলার জমিন নয়, সারা বিশ্বের ময়দানে কত আলেমকে ফাঁসি দেওয়া হলো বিনা কারণে, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? ফাঁসি দেওয়া হচ্ছে, জেল দেওয়া হচ্ছে। বিশ্বাস করো মুসলমান, মৃত্যু তোমাকে একদিন ধরবে। তুমি আজ হোক কাল হোক, মৃত্যু তোমাকে ধরবে, গ্রাস করবে। সেদিন পালাবার কোনো জায়গা পাবে না। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আলোচনা আমার ছিল অনেক। আমি একটা হাদিস, যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাবো, যে মেসেজটা আমার রাসূল আমাদেরকে দিয়েছেন, আমি আপনাদেরকে শোনাবো। আসলে সময় কম, আমি যে মূল আয়াতে চলে আসছি, আল্লাহ পাক কি বলছেন? আল্লাহ পাক বলছেন পরের ক্ষণে আয়াতে পরে আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহু আকবার বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, আল্লাহ পাক বলছেন বান্দারে শোনো, তোমাদেরকে আমি দুনিয়াতে দিয়েছি, দুনিয়াতে পঞ্চাশ ষাট সত্তর বছরের হায়াতের জিন্দেগি দিয়েছি, তোমাদেরকে আমি হয়তো ভাবে ছেড়ে দেব না। তোমাদেরকে ওয়ালানাবলুওয়ান্নাকুম, তোমাদেরকেও আমি পরীক্ষা করব, অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', ভয়ের দ্বারা, কিসের দ্বারা? ভয়ের দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব, ভয় ভীতির দ্বারা পরীক্ষা করব, ক্ষুধার দ্বারা পরীক্ষা করব, ধন সম্পদের ক্ষতির দ্বারা পরীক্ষা করব, জীবন নাশের দ্বারা পরীক্ষা করব, ফসল ফলাদির ক্ষয়ক্ষতির দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব। আর এই ক্ষয়ক্ষতির প্রধান কারণ হচ্ছে আমরা, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের উপর এত বালা মুসিবত কেন? আজকে আমাদের উপর এত সমস্যা কেন? আমাদের উপর এত বিপদ কেন? মুসিবত কেন? এর কারণ হচ্ছে আমরাই, কারণ আমরা আল্লাহর হুকুম মানি না, নবীজির সুন্নত তরিকা অনুযায়ী চলি না। কথা বলেন ঠিক কিনা? একটি গাছের ভিতরে একটু খেয়াল করে দেখেন, একটি গাছের ভিতরে যখন আম ধরে, আমের ভিতরে সুন্দর, আমের উপরে সুন্দর দেখা যায়, কভার দিয়ে আবৃত করা, সুন্দর টকটকে আম দেখা যায়, কিন্তু আমের ভিতরে দেখা যায় কাটলে তার ভিতরে পোকা আছে না নাই? এই বিপদ, এই সমস্যা যিনি করেন তিনি কে? আর এটা আমাদের কারণেই হচ্ছে। তার কারণ হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বলেন, বান্দারে শোনো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। চিল্লা বলেন মারহাবা। কিন্তু আজকে আমরা আল্লাহর গোলামি করছি না, আল্লাহর নাফরমানি করতেছি। আজকে আমরা আল্লাহর গোলামি করতেছি না, আজকে আমরা মুসলমানের সাথে গাদ্দারি করতেছি। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা মুসলমান আর একটা মুসলমানকে মারার জন্য পরিকল্পনা করতেছি। আজকে একটা মুসলমান আর একটা মুসলমানকে লাঞ্ছিত করার জন্য পরিকল্পনা করতেছি। আজকে একটা মুসলমান আর একটা মুসলমানকে জেলখানা আবদ্ধ করার জন্য পরিকল্পনা করতেছি। আজকে একটা মুসলমান আর একটা মুসলমানকে বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যা হামলা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তাকে কারারুদ্ধ করার জন্য পরিকল্পনা করতেছি। কথা বলেন ঠিক কিনা? ভুল বললাম না ঠিক বললাম? আজকে বাংলার জমিনে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দ্বিতীয় বৃহত্তম মুসলিমদের বাংলাদেশ, এই বাংলাদেশে একজন মুসলমান আর একজন মুসলমানকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করে, একজন মুসলমান আর একজন মুসলমানকে জেলখানায় আবদ্ধ করার জন্য পরিকল্পনা করে। আমার মুসলমান ভাইরা আমার, তাহলে এই সমাজ, এই পরিবার, এই রাষ্ট্র চালানোর জন্য যিনি আইডিয়া দিয়েছেন, যিনি ধারণা দিয়েছেন, যিনি কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, এই কোরআনটা যদি মানো, এই কোরআনটা মানলে তোমাদের এই দুনিয়ার ভিতরে কোনো কিছু সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? চোর থাকবে না, ছিনতাই থাকবে না, খুনি থাকবে না, রাহাজারি থাকবে না, মিথ্যা থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মিথ্যা হামলা থাকবে না, মানুষকে অন্যায়ভাবে গ্রাস করে হামলা একটা জেলখানায় আবদ্ধ এরকম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি থাকে, কোরআনের শাসন যদি থাকে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী যখন মদিনায় যখন এমন একটি রাষ্ট্র গঠন করলেন, মদিনায় এমন একটা রাষ্ট্র গঠন করলেন, ইয়ামেনের সানা থেকে হাজারামাউত পর্যন্ত সওদাগর চলবে, পুরুষ চলবে, নারী চলবে, সব সময় চলাফেরা করবে, কিন্তু ওই জায়গায় আল্লাহর ভয় ছাড়া কোনো মানুষের ভয় থাকবে না। এই গ্যারান্টি যিনি দিয়ে দিবেন তিনি কে? কথা বলেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আল্লাহর কোরআন যদি এই আইন বাস্তবায়ন করা হয়, পার্লামেন্ট থেকে যদি কোরআনের আইন যদি চালু হয়, বাংলার জমিনেও এমন একটি সুন্দর রাষ্ট্র কায়েম হবে যেই জায়গায় মানুষের ভয় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় ছাড়া মানুষের ভয় থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।